আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনুস মহাশয় বাংলাদেশকে কি অশান্তির পূর্ণ নরক না বানানো পর্যন্ত আপনি মসনদ ছাড়বেন না? মানে আপনার আমলে বাংলাদেশের মানুষ কি না দেখতেছে, কি না দেখাচ্ছেন আপনি, কি না খেল। একটা বাহিনী তৈরি করেছেন, মব বাহিনী। সে মব বাহিনীকে রেখেছেন ধরাছোঁয়ার বাইরে, তাদের গায়ে কাউকে হাত দিতে দিচ্ছেন না। তাদের গায়ে যারা হাত দিচ্ছে সেই আইন শৃঙ্খলা বাহিনী মবের সৃষ্টি হচ্ছে। এমনকি কবর থেকে তুলে নিয়েও লাশ পোড়ানো হচ্ছে এই মব বাহিনীর দ্বারা। মানে আর কতটা নিচে নামাবেন দেশকে, আর কতটা মানে নিকৃষ্টর মানে দিকে নিয়ে যাবেন, একবারও কি ভেবেছেন আপনি? আপনি কি দেখেন না কোনো কিছু? আপনি কি বোঝেন না কোনো কিছু? ডক্টর ইউনুসের আমলে কবরে থাকা লাশ ও মবের হাত থেকে রক্ষা পেল না। 5ই সেপ্টেম্বর রাজবাড়ী গোয়ালন্দ নুরুল হক ওরফে নুরাল পাগলার আস্তানায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। নুরাল পাগলার মরদেহ কবর থেকে তুলে নিয়ে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতা দাবি করা মব সন্ত্রাসীরা। রাতে অবশ্য বিবৃতিবাজ সরকার ডক্টর ইউনুসের দপ্তর থেকে একই ধরনের বিবৃতি দেওয়া হয়েছে, যেখানে সেই একই ভাঙা কলের গান বাজানো হয়েছে। বলা হয়েছে এই ধরনের বর্বরতা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। বুঝতে পেরেছেন? ওই যে মানে কাজ হয়ে গেলে তখন মানে বিবৃতি দিয়েই তারা মানে উদ্ধার হয়ে যান। বিবৃতি দিয়েই মনে করেন আমরা বহুত কিছু কইরা ফেলেছি, আমরা তো শান্তি মানে বজায় রাখার জন্য একটা বিবৃতি দিয়েছি। ডক্টর ইউনূসের এই বিবৃতিতে বহুজন মন্তব্য করে বলেছেন এটা বিবৃতিতান্ত্রিক ইন্টারিম সরকার। এই বিবৃতি দেওয়ার আগে ডক্টর ইউনূসের আর এক দফা সমর্থক মব সন্ত্রাসী সমর্থকরা আরও আর এক দফা তাণ্ডব চালিয়েছেন। সে গ্রুপেরও নেতা নুরুল হক নুরু ওরফে বিকাশ নুরু ওরফে ভিপি নুরুর সমর্থকরা পুড়িয়ে দিয়েছে জাতীয় পার্টির কার্যালয়। সরকার সমর্থিত এই মব সন্ত্রাসীরা যখন দলটির কেন্দ্রীয় কার্যালয়ে পুড়িয়ে দিচ্ছিল, তখন সরকারের পুলিশ বাহিনী মাত্র 10 হাত দূরে দাঁড়িয়ে বাঁশি বাজাচ্ছিল। এই বাঁশি বাজানো দেখে আমরা সেই বলতে পারি, রোম যখন পুড়ছিল নিরু তখন বসে বাঁশি বাজাচ্ছিল। এই ডায়লগ কি আমরা দিতে পারি না? এরপরে দেখেন, কখনো মুক্তিযোদ্ধার পক্ষে কথা বলতে গেলে সভা সেমিনারে মানে মব সন্ত্রাসীরা হামলা চালিয়ে তাদেরকে অপমান অপদস্থ করে পুলিশে সোপর্দ করে। পুলিশ আবার সুন্দর করে একটা এজাহার মানে লিখে, মানে যেটা হয়নি, ঘটেইনি, ঘটার কোনো সম্ভাবনাই ছিল না, সেরকম একটা বিবৃতি দিয়ে এজাহারে লিখে তাদেরকে কারাগারে পাঠানো হয়। অন্যদিকে আদালতে খোদ বিচারকের সামনে সাংবাদিকদের উপরে কখনো বা মানে মব সন্ত্রাসীরা একেবারে বেধড়ক পিটানি দেয়। রাজনৈতিক দলের অফিসে পুলিশের সামনে তাণ্ডব চালাচ্ছে ইউনূসের মব বাহিনী। এই মব বাহিনীর উপর চড়াও হতে গেলে দোষ দেওয়া হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর উপর। শেষ পর্যন্ত শান্তিতে নোবেল বিজয়ীর শাসনামলে কবরের লাশ, মুক্তিযোদ্ধা, সাংবাদিক, অধ্যাপক মানে কেউই রক্ষা পাচ্ছে না। তাই আমরা কি শেষে বলতে পারি না, আর কতটা অশান্তির সৃষ্টি করে, আর কতটা অশান্তির নরককে মানে সৃষ্টি করে তারপরে যাবেন মহাশয় ডক্টর মোহাম্মদ ইউনূস? একটু আমরা শান্তি চাই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।